Welcome to ArkoDeep Academy.
বাচ্চারা, চলো আজকে বই দেখে আরো নতুন পাঁচটি ছড়া শিখে নিই। তোমরা আমার সঙ্গে বলো, চরকা কাটা বুড়ি,
চরকা কাটা বুড়ি,
এক যে ছিল চাঁদের কোনায়,
এক যে ছিল চাঁদের কোনায়।
চরকা কাটা বুড়ি,
চরকা কাটা বুড়ি,
পুরাণে তার বয়স লেখা
পুরাণে তার বয়স লেখা
27,020।
27,020।
বনের রাজা বাঘ,
বনের রাজা বাঘ,
হলদে কালোয় বাহারি গা,
হলদে কালোয় বাহারি গা,
গরল গরল রাগ,
গরর গরর রাগ,
লাফ দিলেও টের পাবে কে?
লাফ দিলেও টের পাবে কে?
বনের রাজা বাঘ,
বনের রাজা বাঘ,
টকবক টকবক,
টকবক টকবক,
টকবক টকবক,
টকবক টকবক,
ছুটে চলে ঘোড়াটি,
ছুটে চলে ঘোড়াটি,
পায়ের আওয়াজ শুনে
পায়ের আওয়াজ শুনে
কেঁপে ওঠে মাটি।
কেঁপে ওঠে মাটি।
সাদা রঙের খরগোশ,
সাদা রঙের খরগোশ,
সাদা রঙের খরগোশ,
সাদা রঙের খরগোশ,
তুল তুলে গা,
তুল তুলে গা,
দুধ ভাত মাখা আছে,
দুধ ভাত মাখা আছে,
চেটে পুটে খা।
চেটে পুটে খা।
উঠ চলেছে, উঠ চলেছে মুখটি তুলে,
উঠ চলেছে, উঠ চলেছে মুখটি তুলে,
মরু বালুর মাঝে,
মরু বালুর মাঝে,
পিঠেতে কুচ তবুও ওরা
পিঠেতে কুচ তবু ওরা,
লাগে ভীষণ কাজে।
লাগে ভীষণ কাজে।
Thank you for watching.